তুমি কি জানো, অর্জুন আর শ্রীকৃষ্ণের বন্ধুত্ব শুধু এই জন্মের নয়, বহু জন্মের সম্পর্ক। সত্যযুগে তারা দুজন একসাথে তপস্যা করেছিলেন হিমালয়ের বাদরিক আশ্রমে। তখন শ্রীকৃষ্ণ ছিলেন নারায়ণ আর অর্জুন ছিলেন নর। একসাথে পরিচিত ছিলেন নরনারায়ণ রূপে। যুগ কেটে যায়, পৃথিবীতে অন্যায় বাড়ে, আর তখনই সেই নরনারায়ণ যুগল আবার ফিরে আসেন। নর জন্ম নেন অর্জুন রূপে আর নারায়ণ জন্ম নেন শ্রীকৃষ্ণ রূপে। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, তান্যহং বেদ সর্বাণি ন তং বেত্থ পরন্তপ। অর্থাৎ হে অর্জুন, আমারও অনেক জন্ম হয়েছে, তোমারও হয়েছে, কিন্তু আমি সব জানি, তুমি জানো না। অর্জুন ভুলে গিয়েছিলেন, কিন্তু কৃষ্ণ জানতেন এই তাদের প্রথম দেখা নয়, আগের জন্মের সেই পবিত্র বন্ধুত্বই আজও ফিরে এসেছে। অর্জুন আর কৃষ্ণ দুজন শুধু বন্ধু নন, তারা আত্মা আর পরমাত্মার এক চিরন্তন যোগ। যুগ বদলেছে, দেহ বদলেছে, কিন্তু তাদের বন্ধুত্ব আজও অমর।